সটে ভেজিটেবল রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি আপনাদেরকে বলছিলাম, এটা রাতের খাবারের জন্য খুবই উপযুক্ত একটা খাবার এবং আমার খুবই পছন্দের একটা খাবার। আপনাদের সাথে মাঝে মাঝে আমি আমার ফেসবুকে আপনাদের সাথে এই ছবিটা শেয়ার করছিলাম। আমি আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করি। আপনারা একদিন হচ্ছে যে রান্না করে খাবেন, দেখবেন যে অনেক মজা। এখানে প্যানে আমি তেল দিয়ে সামান্য একটু তেল দিবেন, দেওয়ার পরে আমি হচ্ছে মুরগির মাংসের বুকের বুকের যে মাংসটা আছে সেখানে লম্বা লম্বা করে কেটে সেটাকে রসুন গুঁড়া, ব্ল্যাক পেপার, লবণ আর হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে একটু মেখে সামান্য তেলে, নরম মুরগিতে এতটুকুতে ভেজে মাংস কিন্তু রান্না হয়ে যায়। আপনি একটু চুলার আঁচটা হাই হিটে করে দিয়ে, আর যেহেতু মাংসগুলো পাতলা করে কাটা তো এগুলোর জন্য আলাদা করে রান্না করতে হয় না, ওই তেলে আমি মাংসগুলোকে ভাজা ভাজা করে নিলাম। এবার সেম কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে চপ গার্লিক দিলাম। এটা শোনেন আমি বলি, সেটা হচ্ছে যে রসুন কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আপনারা যদি কাঁচা খেতে পারেন সেটাও অনেক ভালো, যদি একটা কোয়ার অর্ধেকও খান। তারপর হচ্ছে আপনি আপনার সবজি যতটুকু নেবেন তার প্রয়োজন অনুযায়ী পেঁয়াজ, এখানে আমি দুইটা পেঁয়াজ হচ্ছে শুধু হচ্ছে ছালটা আলাদা করে নিছি। আর যদি ছোট ছোট রসুন পেঁয়াজ হয় তাহলে এটা গোটাই দিবেন। আর কাঁচামরিচটা আমি মাঝখানে ফালি করে নিয়ে এটা একটু ভেজে নিচ্ছি রসুনের অ্যারোমা বের হওয়া পর্যন্ত। জাস্ট একটু গোল্ডেন কালার হয়ে যখন সুন্দর একটা অ্যারোমা বের হয়ে যাবে তখন হচ্ছে আপনি আগে থেকে হাফ বয়েল, হাফ বয়েল বলবো না, আমি বলবো এটা টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দেবেন। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু অবশ্যই হাইয়ে থাকতে হবে, না হলে যদি আপনি অল্প করে জাল দেন সেক্ষেত্রে সবজি থেকে পানি ছেড়ে দিয়ে এটা একদম তরকারি হয়ে যাবে। সবজিটা আপনি যখন খাবেন সেটা কিন্তু একটু শক্ত শক্ত থাকতে হবে। আর এগুলো তো গাজর, বাঁধাকপি এগুলো তো এমনি খাওয়া যায়, স্বাদ মতো লবণ দিয়ে দেন, একটু ব্ল্যাক পেপার ছিটায় দেন। তারপর হচ্ছে যে দেখবেন আপনার এটা কমপ্লিটলি হয়ে যায়, রান্না করা খুবই সহজ। এখন কথা হচ্ছে সবজিটা সেদ্ধ করবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখায় দিচ্ছি একটু। এবার হচ্ছে যে আমি যে মাংসটা রান্না করে রাখছিলাম, ও আচ্ছা মাংসটা আমি যখন একটা কথা বলতে ভুলে গেছি, যখন আমি মাংসটা ভাজতেছিলাম তখন কিন্তু সামান্য একটু সয়া সসও দিছিলাম। সেই সয়া সসটা এটা টোটালি অপশনাল, না থাকলে আপনার এটা দেওয়ার কোনো দরকার নেই। এখানে পানিটা যখন ফুল বয়েল হয়ে যাবে তখন আপনি কেটে রাখা ছোটো ছোটো টুকরো করে সবজিগুলো একসাথে দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে যে আপনি দেখবেন যে একটু বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে, একদম সবজি রান্না হয়ে যাবে। এক মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ড হাই হিটে সেদ্ধ করবেন। সেদ্ধ করার পরে এগুলো হচ্ছে যে চা সেঁকে নেবেন। এখন আপনারা যারা বলবেন যে পানি থেকে ভিটামিন বের হয়ে যায়, এটা খুব বেশি সেদ্ধ হয় না, সামান্য একটু সময় সেদ্ধ হয়। তারপরে যদি আপনাদের মনে হয় যে আপনি সবজিটা থেকে পানি, কোনো কোনো শেফরা কিন্তু কখনো খাবার ওয়েস্ট করে না, খাবার নষ্ট করে না, পানিটাও এখানে ভিটামিনও নষ্ট হবে না। আপনি এই পানিটা দিয়ে পরবর্তীতে তরকারি রান্না করবেন, ভেজিটেবল স্যুপ করতে পারেন, চিকেন স্যুপে দিতে পারেন, অবশ্য যে কোনো তরকারিতে আপনি এই পানিটা ব্যবহার করতে পারেন। পানিটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, কারণ পানি ওয়েস্টেজ করার কোনো প্রয়োজন নেই। There are so many option.
যে আপনি পানিটা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে আমি আপনাদেরকে বলছিলাম ভিডিও শেষে এইটা কীভাবে সেদ্ধ করে সেটা আপনি আমি আপনাদেরকে দেখাই দিব। হোপফুলি আজকের এই ভিডিওটাতে আপনাদের কনসেপশনটা ক্লিয়ার হয়ে গেছে। এটা খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।